নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো জন্মদিনের স্পেশাল থালি। তা প্রথমে আমি করে নেব জন্মদিনে পায়েস তো মাস্ট। দুধটা আমি ফোটাতে দিয়ে দিয়েছি। অপরদিকে কড়াতে একটু ঘি দিয়ে কাজুটাকে ভেজে নেব। এক লিটার দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি চল্লিশ গ্রাম মতো চাল, অবশ্যই গোবিন্দভোগ চাল। আর একই সাথে গোবিন্দভোগ চালের সাথে ভিজিয়ে ধুয়ে নিয়েছি কিশমিশটাকেও। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। কাজুটা তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেব চাল আর কিশমিশটাকে। আর একটুখানি ঘি দিচ্ছি। চালটা লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। আমি চার পাঁচটা তেজপাতাও একই সাথে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে একই সাথে দুধটাও ফুটে গেছে, দুধে দিয়ে এবার চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অপরদিকে আমি তিন হাতা দুধ তুলে রেখেছিলাম, আর দশ টাকা দামের একটা দুধের প্যাকেট, অবশ্যই গুঁড়ো দুধের প্যাকেট, এর সাথে দিয়ে দেব। একই সাথে দিয়ে দিচ্ছি আমি তিনটে এলাচ গুঁড়িয়ে রেখেছি, এখন দুটো এলাচকে এর সাথে দিয়ে দিচ্ছি, আর একটা দেব নামাবার পরে। এবার চালের মধ্যে দুধটা দিয়ে দেব। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আমি চিনি দেব প্রথমে, আর শীতকালে একটুখানি পাটালি রেখে দিয়েছিলাম, এখনও দেখছি সুন্দর আছে, এই পাটালিটা দিয়েই করব। পরমাণ মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাজু, আর দিচ্ছি একটা এলাচের গুঁড়ো। পরমান্ন রেডি। চাটনিটা করতে আমি আম কেটে নিয়েছি, লম্বা করে কেটে নিয়ে আমটাকে প্রথমে সামান্য লবণ দিয়ে সেদ্ধ হতে দেব।
কড়াতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। চাটনিটা সাঁতলাবো বলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া আম। আমটা সেদ্ধ করে নিয়ে করলে কি আমের যে গন্ধটা বজায় থাকে। দিয়ে দেব চিনি। আপনারা মিছরি দিয়েও করতে পারেন। আমি পাঁচ টেবিল চামচ চিনি দিলাম। চাটনিটা ফুটে গেছে, এবার চাটনিটা অন্য পাত্রে ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ আর ধনে, জিরে, মৌরি, মেথি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, আমার রাখাই ছিল, ওটাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস রেডি চাটনি। কড়াতে এক মুগের ডাল ভেজে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠানে মুগের ডাল ছাড়া চলে না। মুগের ডালটাকে হালকা করে ভেজে তুলে ধুয়ে নেব। গ্যাসে কুকার বসিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি, গ্যাসটাকে অনও করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মুগের ডাল। দিয়ে দেব লবণ, সামান্য হলুদ আর হাফ এক টুকরো টমেটো দিয়ে সেদ্ধ করতে দেব। কড়াতে চা চামচের এক চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি, এক চামচ ঘি দিলাম। তেল আর ঘিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দেব জিরে, সাদা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ আর সামান্য আদা বাটা। সেদ্ধটা কেমন হয়েছে দেখে নেব। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর মুগের ডালে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর ডালে যে টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা একটু পেস্ট করে দিচ্ছি। ডালটা ফুটে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এই সময় ডালের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নটা।
অন্য পাত্রে ঢেলে দিচ্ছি। ওপর থেকে আরও একটুখানি ঘি দিয়ে দিলাম। আবারও বলছি, ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। পটল পোস্ত করব। পটল পোস্ত করার জন্য আমি তেল নিয়ে নিলাম, অবশ্যই সর্ষের তেল, দু টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। নিয়ে পটলগুলোকে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চিমটে হলুদ। সচরাচর পোস্ততে হলুদ ব্যবহার করি না, কিন্তু পটল পোস্ত কি ঝিঙে পোস্ততে এক চিমটে মতো হলুদ দিয়ে ভেজে নিই। চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। পটল পোস্ত করার জন্য আমি দু টেবিল চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। পোস্তটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমি একই সাথে আরও এক টেবিল চামচ পোস্ত বেটে নেব মাছে দেওয়ার জন্য। এবার পেস্ট করে নেব। পটলটা দেখে নেব কত দূর সেদ্ধ হয়েছে। দেখুন ভাজা ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা, আর বাকি পোস্তটা রেখে দিচ্ছি মাছে দেবো বলে। দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু পটলের পটল পোস্ত একটু চিনি মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। আর দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো। পটলটা পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নেব। পটল পোস্ততে সামান্য সর্ষের তেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। চাটনির সাথে পাঁপড় না হলেই নয়, আমি সাবুর পাঁপড় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে দিয়েছি। এবার সব ভাজাগুলোকে করে নেব। কেন যে কোনো শুভ অনুষ্ঠানে পাঁচ রকম কি সাত রকমের ভাজা করেই থাকি আমরা বাঙালিরা। ঘরেতে তৈরি করা ছোট ভাজা বড়ি, লবণ আর এক চিমটে হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব।
এবার কড়াতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। থেকে সুগন্ধ বেরোলে দিয়ে দেব শাক। আমি লাল শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিলাম শাকটা, দিয়ে দিলাম লবণ, সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করতে দেব। ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, আর বেগুনগুলোতে লবণ আর এক চিমটে হলুদ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দু পিটি ভেজে নিয়ে তুলে নেব। বেগুনটা ভাজতে দিয়ে শাকটা কতটা সেদ্ধ হলো দেখে নেব। দেখুন শাক শাকটা সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার অন্য পাত্রে তুলে নেব। শাকের ওপর দেওয়ার জন্য সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কয়েকটা বাদাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো, আর দেব সামান্য পোস্ত। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হুম দিয়ে শাকের ওপর ছড়িয়ে দেব। রেডি শাক ভাজা। বেগুনেরও দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে পাঁচ রকম ভাজা আছে, আর আছে পাঁপড় ভাজা, আর একটা মাছ ভেজে দেব। ভাজা করে নিয়েছি শাক ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা আর ছোটো বড়ি ভাজা। ছোটো বড়ি ভাজার ওপরে আমি একটু বিট নুন আর গোলমরিচ দেবো, তাহলে সাত রকমের ভাজা রেডি হয়ে গেল। আলু ফুলকপি নিরামিষ তরকারি করতে আমি আলু আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে সামান্য তেল দিয়ে আলু আর ফুলকপি দুটোকেই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার অন্য পাত্রে ঢেলে রেখে দেব। আলু ফুলকপি নিরামিষ তরকারি করতে আমি দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি একটা ছোট টমেটোকে কুচিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এখন সামান্য গরম মশলা দিচ্ছি, এক পিঞ্চ মতো দিচ্ছি, নামাবার সময় বাকিটা দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আলু ফুলকপিটা। এরপর গরম জল দিয়ে ফুটতে দেব। দিয়ে দেব এক টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তিন মিনিট হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর নামাবার আগে আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঘি। যেহেতু নিরামিষ তরকারি, ঘিটা তো অবশ্যই প্রয়োজন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস, রেডি আলু ফুলকপির নিরামিষ তরকারি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে নেব কুচিয়ে নেওয়া টমেটো। বাকি টমেটোটা আমি আর একটা মাছ করব, সেই মাছেতেও দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোয় করে দিয়ে এবার একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, চা চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো, চা চামচের এক চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা কোচানো, আর দেব আদা রসুন বাটা হাফ চামচ। আদা রসুন বাটাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর মশলার সাথে মাছটাকেও কিছুটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা আমি একটুখানি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু লিকুইড করে নিয়েছি, একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব জল।
জলটা দিয়ে তিন মিনিট হাই ফ্লেমে আর লো ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কষবার সময়তে দেওয়ারই চেষ্টা করবেন, কেননা তখন আমার দেওয়া হয়নি। মশলার সাথে বেশ কষিয়ে নিলে কি এর একটা সুন্দর কালার চলে আসে। তিন মিনিট হাই ফ্লেমে আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব এক চিমটে গরম মশলা গুঁড়ো। এবার অন্য পাত্রে তুলে নেব। ব্যাস রেডি রুই মাছের কালিয়া। অপরদিকে আমি চার পিস পাবদা মাছকে ভাজতে দিয়ে নিয়েছি, দু পিটি আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে অন্য পাত্রে তুলে নেব। একই তেলেতে দিয়ে দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দু হাতের তালুতে একটুখানি ঘষে দেব। এরপর দিয়ে দেব একে একে লবণ, হাফ চামচ হলুদ। লবণ আর হলুদটা টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোটাকে একটু নরম করে নেব। এক চামচ সাদা কালো সর্ষে বাটা জলে গুলে রেডি করে নেব ততক্ষণে। ঢাকা খুলে দেখে নেব টমেটোটা কতটা নরম হয়ে গেছে। সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে সর্ষে বাটা জলটাকে দিয়ে দেব। নিচে খোসাটা পড়ে রইল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। সর্ষে বাটা জলটা ফুটে গেছে। এরপর একে একে দিয়ে দেব মাছগুলোকে।
গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব একটু সর্ষের তেল, দেব ধনে পাতা কুচি, আর দেব একটা কাঁচা লঙ্কা। জন্মদিনের এই ধরনের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পরে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।